আমার মরণেরই সময় দয়াল আল্লাহ দয়াময়, কালিমা পড়াইয়া দম নিও। আমার মরণেরই সময় দয়াল আল্লাহ দয়াময়, কালিমা পড়াইয়া দম নিও। নবীজির রোজা জিয়ারত না পড়াইয়া আজরাইল না পাঠাইও, কালিমা পড়াইয়া দম নিও। আমার মরণেরই সময় দয়াল আল্লাহ দয়াময়, কালিমা পড়াইয়া দম নিও। মৌত নিদান কালে সামনে তাকিও, মৌত নিদান কালে সামনে তাকিও, শয়তানের ছোঁয়া থেকে বাঁচাইয়া রাখিও আমায়, কালিমা পড়াইয়া দম নিও। মরণেরই সময় দয়াল আল্লাহ দয়াময়, কালিমা পড়াইয়া দম নিও। মনের আশা পূরণ করি আজরাইল পাঠাইও, মনের আশা পূরণ করি আজরাইল পাঠাইও আমায়, কালিমা পড়াইয়া দম নিও। মরণেরই সময় দয়াল আল্লাহ দয়াময়, কালিমা পড়াইয়া দম নিও। কালিমা পড়িয়া সার্থক যে জন মরিল, কালিমা পড়িয়া সার্থক যে জন মরিল। পাগল কায়ুম পাপী বান্দা তোমার আশায় রইল, পাগল কায়ুম পাপী বান্দা তোমার আশায় রইল, আমায় কালিমা পড়াইয়া দম নিও। মরণেরই সময় দয়াল আল্লাহ দয়াময়, কালিমা পড়াইয়া দম নিও আমার, কালিমা পড়াইয়া দম নিও।